প্রাচীন শ্রাবস্তী নগরে বাস করতেন এক পরম দানবীর মহাশ্রেষ্ঠী অনাথপিণ্ডি শ্রেষ্ঠী। তার হৃদয় ছিল দয়ার সাগর আর বিশ্বাস ছিল অটুট। প্রতিদিন তিনি তিনবার বুদ্ধ দর্শনে জেতবনে যেতেন। নিজের পছন্দ অর্থ ব্যয়ে তিনি নির্মাণ করেছিলেন জেতবন মহাবিহার, যেখানে বাস করতেন শত শত ভিক্ষু। তার গৃহে প্রতিদিন পাঁচশত ভিক্ষুর জন্য আয়োজন করা হতো পুণ্য আহার্যের। তবে সব সময় সমান থাকে না। নানা কারণে তার অনেক অর্থ ধ্বংস হয়ে গেল। তিনি পড়লেন সামান্য অর্থ সংকটে, কিন্তু দানের দ্বারা থামল না। অভাবের মধ্যেও তিনি বুদ্ধ ও তার শিষ্য শিষ্যদের সেবা করতে লাগলেন আগের মতোই। এই সময়ও তার গৃহে বাসকারী এক দেবতা, যিনি ছিলেন তার গৃহরক্ষক, এক অসন্তোষের আগুনে জ্বলতে লাগল। দেবতা ছিল ভিক্ষুদের যাতায়াতের বিরোধী। যে সুযোগ পেয়ে শ্রেষ্ঠীকে কানে কানে বলল, তুমি আজ অষ্টকস্তে, আর এই ভিক্ষুরা তোমার গৃহে রোজ ভোজন করছে, এতটুকু কৃপণ করো না কি? কেন এমন অহেতুক দান করো? মহাশ্রেষ্ঠী এই কথা শুনে রেগে উঠলেন। তিনি দেবতাকে বললেন, তুমি যদি বুদ্ধ ও ভিক্ষুদের প্রতি শ্রদ্ধা না রাখো, তবে আমার গৃহ ত্যাগ করো। দেবতা মহাশ্রেষ্ঠীর আদেশ অমান্য করতে পারল না, সে বাধ্য হয়ে গৃহ ত্যাগ করল। কিন্তু গৃহ হারিয়ে স্ত্রী পুত্র সহ দেবতা বিপদে পড়ে গেল। কোথাও আশ্রয় জুটল না। কষ্ট আর অনুশোচনায় সে ক্লান্ত হয়ে পড়ল। তখন দেবরাজ ইন্দ্র তার প্রতি করুণা দেখালেন এবং বললেন, তুমি ফিরে যাও, অনাথপিণ্ডদের নষ্টের সম্পদ উদ্ধার করে দাও ও ক্ষমা চাও। দেবতা অনুতপ্ত মনে অনাথপিণ্ডি শ্রেষ্ঠীর ধ্বংসপ্রাপ্ত ধন সম্পদ ফিরিয়ে দিল এবং তার কাছে ক্ষমা চাইল। শ্রেষ্ঠী তখন তাকে সঙ্গে নিয়ে বুদ্ধের কাছে গেলেন এবং ঘটনার সবিস্তার বিবরণ দিলেন। বুদ্ধ সেই দেবতাকে উপদেশ দিলেন এক গাথার মাধ্যমে।
পাপকর্ম যতদিন ফল দেয় না ততদিন পাপী মনে করে সে ভালো আছে, কিন্তু যখন পাপফল দেয় তখন সে সত্যিকারে কষ্ট বুঝতে পারে। তেমনই পুণ্যকর্মের ফল না আসা পর্যন্ত ধার্মিক ব্যক্তি নিজেকে দুর্ভাগ্যবান ভাবতে পারেন, কিন্তু যখন পুণ্য ফল দেয় তখন তিনি সত্যিকারের কল্যাণ অনুভব করেন। এই কথাগুলো শুনে দেবতা বুঝলেন, সত্যি কথা তিক্ত হলেও তা মোক্ষের পথ দেখায়। অনাথপিণ্ড খুঁজে পেলেন তার হারানো সম্পদ, কিন্তু তার চেয়ে বড় প্রাপ্তি ছিল এই যে তার বিশ্বাস ও দানের শক্তি কখনো বৃথা যায় না। আজ এই পর্যন্ত।